Slow up, no, I don't take shit. I got no love for the fake famous. If you wanna play tough, and wanna hate this, I'll show up. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fake fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fake famous. If you wanna play tough, welcome to channel. চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা এখন আমি নর্থ বেঙ্গল ট্যুরে রয়েছি এবং নর্থ বেঙ্গল ট্যুর আপনাদের কাছে ডিটেলস আমি শেয়ার করছি যাতে আপনাদের এই ট্যুরে আসতে গেলে আমার ভিডিও দেখেই আপনারা প্রিপারেশন নিতে পারেন যে কোথায় যাবেন কী করবেন কি দেখবেন কোথায় থাকবেন সব কিছু বন্ধুরা নর্থ বেঙ্গল ট্যুর আমি স্টার্ট করেছিলাম প্রথম দিন ভাবরী দেবীর যেটা আমি আগের ভিডিওতে শেয়ার করেছি ভাবনী দেবীর মন্দির এটা জলপাইগুড়ির বোদাগঞ্জের থেকে এক কিলোমিটারের মধ্যে রয়েছে তো আমরা এই দেবীর মন্দির দেখে বেরিয়ে গেলাম আমাদের নেক্সট পয়েন্ট গজলডোকার দিকে গজলডোপা এখান থেকে পনেরো থেকে বিশ মিনিট লাগে কিন্তু রাস্তা খারাপ হওয়ার জন্য মোটামুটি আমাদের তিরিশ মিনিট মতো লেগেছিল এবং গজলডোবা পৌঁছানোর সময় আমরা হাইওয়ে পেয়ে গেছি তারপর আর কোনো প্রবলেম হয়নি আর খুব সুন্দর এই গজলডোবা একদিকে তিস্তা নদী আর একদিকে গজলডোবা বিল এই দুটো সংমিশ্রণে জায়গাটা ভীষণ সুন্দর আমার তো ভালো লেগেছে তো আপনারাও চলুন দেখতে থাকুন আজকে আমাদের এপিসোড নর্থ বেঙ্গল গজলডোবা বন্ধুরা আমরা এখন দাঁড়িয়ে আছি ব্রিজের সামনে গজলডো গজল আর এই হচ্ছে নদীটা তো ব্রিজের মাঝখানে আমরা দাঁড়িয়েছি এই ভিডিওটা তোলার জন্যে তো আমরা এখন এই গজলডোবার দিকে যাব আপনারা বন্ধুরা সঙ্গে থাকুন দেখতে থাকুন এই গজলডোবা We begin to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night. বন্ধুরা এই গজলডোপাতে একটা গভর্নমেন্টের রিসোর্ট আছে ভোরের আলো এই ভোরের আলো থেকে আপনারা যদি নর্থ বেঙ্গল ট্যুর করতে চান শিলিগুড়ি বা এনজিপি থেকে এসে এই গজলডোপায় ভোরের আলোতে স্টে করতে পারেন এখান থেকেই আপনারা গাড়ি নিয়ে নর্থ বেঙ্গল ঘুরে আবার এখানে ব্যাক করে থাকতে পারেন একদিন থাকুন দুদিন থাকুন তিন দিন থাকুন যথেষ্ট নর্থ বেঙ্গল ট্যুরের জন্য দু থেকে তিন দিন দাদা এটা বুকিং কোথা থেকে হয় অনলাইন বুকিং আচ্ছা আচ্ছা এটা একটু ভেতরে গিয়ে কি একটু শ্যুট করে আসা যাবে তো এই ভোরে আলো রিসর্ট আপনাদের আমি দেখাচ্ছি এখানে অনলাইন বুক করতে হয় আর বুকিং ছাড়া ভেতরে ঢুকতে দেয় না সেই জন্য আমি ভেতরে ঢুকতে পাইনি বাইরে থেকেই আপনাদের দেখালাম আপনারা যদি এখানে থাকতে চান খুব সুন্দর

Night's young, it is just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light. Pulls those from the sky, just two hearts running wild. Never sleep, never stop. Every shot from the top.

বাকি আছে ঘন্টা নেই অ্যাকচুয়ালি পাঁচশো টাকা করে আচ্ছা আর অর্ধেক দিন নেই আমরা হাজার টাকা মানে আমাদের বারোটার সময় আবার একটার মধ্যে লাটাগুড়ি ঢুকতে হবে তো সেটাই হচ্ছে পাঁচশো টাকা করে আমরা ঘন্টা নেই কমসম করে দুজন যাবে আচ্ছা ঠিক আছে দেখেন দেখি আমার যাবো কিনাটা দেখছি আচ্ছা এখানে পাখি দেখার জন্য যেটা আমরা দেখলাম পাখি দেখার জন্য আল্লা নৌকো পাঁচশো টাকা করে এক ঘন্টা হচ্ছে নৌকোগুলো এই হচ্ছে বিল একদিকে তিস্তা নদী একদিকে বিল এই বিলে আপনারা নৌকো ভ্রমণ করতে পারেন বা যদি হাতে টাইম থাকে দূরে পাখি মানে এরা দেখায় পাখি যায় পাখি আসে এই শীতের সময় এই পাখি দেখাতেও এরা নিয়ে যায় নৌকো করে তো আমাদের হাতে টাইমটা কম ছিল তাই আমরা পাখি দেখতে গেলাম না পরবর্তীকালে এসে নিশ্চই পাখি দেখবো আর নর্থ বেঙ্গল ট্যুরে তো আমি দেখাটা কোনো ব্যাপার না আর এই বিলে যাই হোক এখানে ঘুরে খুব ভালো লাগলো এরপর আমাদের ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে তো আমরা একটু ব্রেকফাস্ট করবো চলুন বন্ধুরা দেখেনি কোথায় ব্রেকফাস্ট করবো এই কজলডোতে গেছে খুব সুন্দর ব্রেকফাস্টের জায়গা আমাদের পুরি সবজি পেলাম এবার সোনাই খাবে ম্যাগি সোনাই কি খাবি ম্যাগি সোনাই ম্যাগি খাবে চলো এই যে পুরি গরম পুরি

মূলত এখানে পাখি দেখার জন্যে পর্য মানে সবাই আসে এবং এটা পর্যটন কেন্দ্র শিলিগুড়ি থেকে এটা শিলিগুড়ি থেকে এদিক দিকে আসছে গজলডো এবং এটা এদিকে চলে যাচ্ছে চালসা গরু মারার দিকে রাস্তা Tall buildings, as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night. we want ব্রেকফাস্ট হয়ে গেছে এবার আমরা রওনা দিলাম আমাদের লাটাগুড়ির দিকে এরপরে আমাদের জিপ সাফারি আছে লাটাগুড়ি থেকে আমাদের জিপ সাফারি যাত্রা পোশাক এই যাত্রা পোশাক জিপ সাফারি ভিডিও আমি অলরেডি আগেই দিয়ে দিয়েছি আপনারা এখান থেকে দেখতে পারেন বা আমার এই ভিডিওর শেষেই দেখবেন বক্সে লিস্টটা আসবে ওখান থেকে আপনারা এই যাত্রা প্রসাদ টুপটা দেখে নিতে পারেন লাটাগুড়ির যাত্রা প্রসাদ জিৎ সাফারি ওটাও খুব আপনাদের ভালো লাগবে তো যাই হোক আমরা এই গজলডবা দেখে এবং আপনাদের সাথে পুরো গজলডবা শেয়ার করে নিলাম নিয়ে আমরা যথারীতি বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট গন্তব্যস্থল লাটাগুড়ির দিকে তো বন্ধুরা আমাদের আজকের ভিডিও এই অবধি আশা করি এই ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লেগেছে আর যদি ভালো লাগে তো একটা যায় আর যদি আপনারা চান যে এটা অন্য কারোর সাথে শেয়ার করবেন দেখাবেন ভিডিওটা তো আপনারা শেয়ার করতে পারেন আর বন্ধুরা যদি আমার এই ভিডিও দেখে আপনার ভালো লাগে এবং এরকম আরও ভিডিও দেখতে চান কি টাইপের ভিডিও দেখতে চান সেটা আপনারা কমেন্টস বক্সে লিখে রাখবেন আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করতে পারেন আমি নিজে ঘুরতে ভালোবাসি এবং এই ঘোড়ার যে অভিজ্ঞতা ঘোড়ার যে মানে ভালো লাগাটা এটা আমি আপনাদের সাথে শেয়ার করি তো এরকম যদি ঘোড়ার ভিডিও আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা সাথে থাকুন পাশে থাকুন আজকে এই অবধি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে আমার পান ভরা জল ভরা ঢালাও ঢালাও ঢালাই করা ভালোবাসা টাটা